টুঙ্গীপাড়া উপজেলা বিএনপির আয়োজনে বিশেষ দোয়া ও মোনাজাত। তথ্য ভিডিওচিত্রে গোপালগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তপু শেখের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির টুঙ্গীপাড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের নেতৃত্বে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার বিকেল তিন ঘটিকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর আত্মার মাগফেরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। দোয়া অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলান এর পিতা ও মাতার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন টুঙ্গীপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কুশলী ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির ফকির সহ সভাপতি ইয়াদ আলী শেখ, উপজেলা বিএনপির সদস্য ওয়াহিদুজ্জামান শেখ, সদস্য জাকির শেখ, জুয়েল শেখ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। টুঙ্গীপাড়া উপজেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মহসিন উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয় মল্লিকের মাঠের অবস্থিত উপজেলা বিএনপির কার্যালয়ে, যেখানে তিন শতাধিক নেতাকর্মী সহ সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ Reporter Bangla TV কে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর সাহসিকতা ও জাতীয়তাবাদী আদর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, আমরা তার আদর্শ অনুসরণ করে দেশের মানুষের অধিকার রক্ষায় কাজ করে যাব। অন্যান্য বক্তারা বলেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে উৎসাহিত করেন।